তোমাকে পেতেই হবে শতকরা অন্তত 90, হতেই হবে একদম প্রথম। তার বদলে মাত্র 85, 5টা নম্বর কেন কম, কেন কম? এর জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি। এর জন্য তোমার মা কাক ভোরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমার স্কুলে পৌঁছে দিতে। এর জন্য কাকফাটা রোদ্দুরে কি প্যাচপ্যাচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চেতে। তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো, যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি। তারপর আঁচলে মুখ মুছে ঢুকতো এই ভ্যাবসার রান্নাঘরে। এই জন্য তোমার জন্য ওভারটাইম করে তোমার জন্য আন্টি রাখতাম। মোটা মাইনে, ভদ্রতার চা জলখাবার সপ্তাহে 3 দিন, তাতে কত খরচ হয় রে রাস্কাল? বুদ্ধি আছে? বুদ্ধি আছে হিসেব করবার? শুধু ছোট কালে নয়, এখনও যে টিউটোরিয়ালে পাঠিয়েছি, জানিস না, জানিস না কি রকম খরচাপাতি তার? ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম প্রথম, কারোর অধিকার নেই দ্বিতীয় হবার। রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়িও পাড়ায়, কত সব গাড়ি আসে, কত বড় গাড়ি করে মা বাবারা ছেলে মেয়েদের নিতে যায়। আর ওই গাড়ির পাশে আর ওই পিছনে না ওই অন্ধকারটায় দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে? হাতে অফিসের ব্যাগ, গোপন টিফিন বাক্স, ঘেমো জামা, ভাঙা মুখ, দেখতে পাস না? মন কোথায় থাকে, মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সাথে পড়তে আসে? ওরা তোকে পাত্তা দেবে? ভুলেও ভাবিস না। ওরা কত বড় লোক, ওদের পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে, ফরেনে, এনআরআই হতে হবে, এনআরআই। তবেই তবেই ম্যাজিক দেখবি, তবেই ম্যাজিক দেখবি। কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অবধি এক ডাকে চেনে। আমাদেরও নিয়ে যাবি, তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে। তার জন্য প্রথম হওয়া দরকার, তবেই ছবি ছাপবে খবরের কাগজ। আরো দরজা খুলে যাবে, আরো 5, আরো 5, আরো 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 5 5 5 করে বাড়বে। অন্যদিকে মন দিস না, বাঁচবি তো বাঁচার মতো বাঁচ। না বাপি, না না বাপি, আমি মন দিই না কোনো দিকে। না বাপি, না না, আমি তাকাই না মেয়েদের দিকে। ওরা তো পাশেই বসে, কেমন সুগন্ধ আসে, কথা বলে। না না বাপি, পড়ার কথাই উত্তর দিয়ে উত্তর নি, নোট দি নোট নি।
যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে। না বাপি, না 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 বাপি, মেয়েদের দিকে আমি মিশতে যাইনি কখনো। যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে খেলছে মাঠে, কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে, ডাঙ্গুলি খেলছে, আর কত। না বাপি, না না, আমি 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 খেলতে যাই না কখনো, খেলতে যাইনি, আমার কোনো বন্ধু নেই। না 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 বাপি, না না, আমার কোনো বন্ধু নেই। না বাপি না, একজন আছে, একজন আছে, অপু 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 এক ক্লাসে পড়ে। ও বলেছে, ওর বাবা বলেছে ওকে প্রথম হতে, বলেছে কাগজে ছবি, ওর বাবা বলেছে ওকে কাগজে ছবি। হ্যাঁ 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 বাপি, না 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 না, অপু অপু বলেছে, অপু বলেছে পড়াশোনা হয়নি একদম, বলেছে ও ব্যাগ পাবে, আর ব্যাগ পেলে বলেছে বাড়ির কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড রয়েছে ও জানে। হ্যাঁ বাপি হ্যাঁ, ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়।
স্কুলের ব্যাগটা বড্ড ভারী, আমরা কি আর বইতে পারি? এও কি একটা শাস্তি নয়? কষ্ট হয়, কষ্ট হয়।
সত্যি ছোটদের কষ্ট হয়। ভালো লাগলে লাইক, শেয়ার আর অত্যন্ত মূল্যবান কমেন্টের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।